ছয়ই অক্টোবর সোমবার পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী সম্পদ, স্বাস্থ্য, যশের দেবী। কোজাগরী কথাটি এসেছে কে জাগে রে থেকে। পুরাণ মতে এই দিন রাতেই দেবী লক্ষ্মী সকলের ঘরে ঘরে এসে দেখেন যে কারা রাত জেগে তাঁর আরাধনা করছে। এদিন নারী পুরুষ নির্বিশেষে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করে থাকেন। কথিত আছে, সৌন্দর্য ও সম্পদের দেবী চঞ্চলা, তাই তাকে ঘরে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয় আপামর বাঙালিকে। লক্ষ্মীর ঝাঁপি যাতে পরিপূর্ণ থাকে তারই আরাধনা করা হয়। শাস্ত্রমতে কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী মর্তে বিচরণ করেন। মনে করা হয় এই তিথিতে রাতের বেলা লক্ষ্মী প্রত্যেকের ঘরে পদার্পণ করেন। এমন সময় কারোর ঘরের দরজা বন্ধ দেখলে তিনি সেখান থেকে ফিরে যান। তাই কোজাগরী পূর্ণিমার রাত জেগে কাটানোর প্রথা রয়েছে। ভারতীয় পুরাণ মতে কোজাগরী পূর্ণিমার রাত জেগে কাটানোর প্রথা রয়েছে। নিশীথকালে বা সন্ধ্যাবেলা কোজাগরী লক্ষ্মী পুজো করলে ব্যক্তির জীবনে কখনো অর্থাভাব থাকে না, লক্ষ্মী সেই গৃহে বাস করেন। আর কামিনা গ্রামের কামিনা বালক সংঘের লক্ষ্মী পুজো এবছর আটত্রিশতম বর্ষে পদার্পণ করলো। এবারে তাদের কোজাগরী লক্ষ্মী পুজোর ভাবনা মালয়েশিয়ার টুইন টাওয়ার। তাদের মণ্ডপে মালয়েশিয়ার টুইন টাওয়ারকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি মণ্ডপের আলোকসজ্জাও নজর কেড়েছে দর্শকদের। আর মণ্ডপের পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবারও নজর কেড়েছে কোজাগরী লক্ষ্মী প্রতিমা। কামিনা বালক সংঘের এবারের লক্ষ্মী পুজোর মণ্ডপ ও প্রতিমা দর্শকদের নজর কেড়েছে। আর তাদের পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আপনাদের ভাবনা কি?
আমাদের এবারে ভাবনা আগের বছর থেকেই আমাদের পরিকল্পনা ছিল যে মালয়েশিয়ার কুইন্টাল করব এবং যেটা বলে হাওড়া জেলায় লক্ষ্মীগ্রাম নাকি খাল্লা, আমরা দেখাতে চাই যে রাজাপুর থানার অন্তর্গত উলুবেড়িয়ার ব্লক টু এর মধ্যে যে কামিনাগ্রাম, লক্ষ্মীগ্রাম, আদিগ্রাম, কামিনাগ্রাম।
কি কি অনুষ্ঠান থাকছে এবারে পুজো আপনাদের?
আমাদের এইবার আজকের অনুষ্ঠান, আমাদের আগের দিনে যেটা ছিল পুজোর আগের দিনে বর্ণাঢ্য শোভাযাত্রা, দশ হাজার লোক নিয়ে আমরা এই শোভাযাত্রা করেছি। আজকের আমরা এই পূজার দিন, এই পূজার দিনে আমাদের মানুষের যে ঢল লেগেছে, সাধারণ মানুষ যেভাবে আমাদের সহযোগিতা করেছে বালক সংঘের সদস্যদের সাহায্যই, এটা আমরা সকল দর্শনার্থীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম সর্বানন্দ সিং, ক্লাব সম্পাদক, বালক সংঘ কামিনা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM.